আওয়ামী লীগ কিংবা এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনো প্রকার কোনো মিছিল বের করলেই হয় হামলা করা হচ্ছে নতুবা আটক করা হচ্ছে মামলা দেওয়া হচ্ছে উদ্দেশ্য তো একটাই যে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করা হবে এবার বিএনপি কে নিশ্চিন্ন করা হবে বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে নানান পর্যায়ে থেকে নানান মহল উঠে পড়ে লেগেছে এবং ফাঁকা মাঠে ছাত্র সমন্বয়ক এবং জামাতে ইসলামী গোল দিবে মজার বিষয় হচ্ছে এই যে হামলা বা মামলাগুলো এগুলো কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা তুমুল ভাবে নিশ্চিহ্ন করতে চায় সেই জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে রাজনৈতিক দল তাদের নেতা করবে করছেন না করছে কারা করছে হচ্ছে পুলিশ জাতীয় নাগরিক পার্টি করলেও আমরা ধরে নিতাম যে প্রতিহিংসা রাজনীতি থেকে এটি করা হচ্ছে কিন্তু সরকার কেন এটি করবে কোন আইনের ভিত্তিতে যদি কারোর নামে মামলা থাকে যদি কেউ হুমকি হয়ে থাকে সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে অবশ্যই তার বিরুদ্ধে একসাম নেওয়া যেতে পারে আইন অনুযায়ী যেমন গত মঙ্গলবার রাজধানীর কয়েকটি জায়গায় যে ঝটিকা আওয়ামী লীগের মিছিল হলো তার একটিতে নেতৃত্ব দিয়েছিলেন আওয়ামী লীগের ঢাকা মহানগর শাখার দক্ষিণের সাধারণ সম্পাদক শাহায় আলম মোরাদ তার নামে ছয়টি মামলা রয়েছে সেগুলো বিতর্কিত হোক আর যাই হোক মামলা রয়েছে তাকে আটক করা হয়েছে আমরা ধরে নিলাম যে আইনগতভাবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে কিন্তু বৃহস্পতিবার চট্টগ্রামের বহদ্দার হাটে যুবলীগ যে ঝুটিকা মিছিল করল এবং সেই মিছিলের দৃশ্যটি যখন ভাইরাল হলো তার পরপরই তাদের মধ্যে কারা কারা ছিল সেরকম চিহ্নিত করে পাঁচজন কাটো করা হয়েছে কি কারণে তারা কি কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড করছিল ভাঙচুর করছিল তাদের নামে কোনো মামলা আছে এবং কোনো প্রকার সন্ত্রাসী হুমকি ছাড়া যদি তাদেরকে আটক করা হয়ে থাকে তার মানে আমরা ধরে নেব যে যারাই আওয়ামী লীগের নাম নেবে যারাই আওয়ামী লীগের ন্যূনতম কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হবে তারা সবাই অপরাধী যদি তাই হয়ে থাকে আওয়ামী লীগের যে এখন লাখো কোটি সমর্থক রয়েছেন পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে শহরে লিস্ট করা হোক বাড়ি বাড়ি গিয়ে হানা দেওয়া হোক ধরে জেলে পোড়া হোক আওয়ামী তো কোনো নিষিদ্ধ দল নয় আমরা তো ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে সে যেভাবেই হোক না কেন যত বিতর্কের মধ্যেই এটিকে নিষিদ্ধ করা হোক না কেন নির্বাহী নিষিদ্ধ হয়েছে তাদের পক্ষে তো কিছু বলছি না আওয়ামী লীগটা এখনো নিষিদ্ধ হয়নি নিষিদ্ধ করবেন না আবার তাদের নাম গন্ধ কেউ নিলে বা কোনো প্রকার মিছিল বা যে কোনো ধরনের কর্মকর্ম চালানো হলে তাদেরকে আটক করা হবে এটা কোন ধরনের আইন নিষিদ্ধ করে দিন সমস্যা কি আল্লাহ যে চরিত্র আমাদের সামনে উপস্থাপন করেছে সাড়ে পনেরো বছর ধরে জামাত ইসলাম কিংবা বিএনপি কাউকে নামটি দেওয়া হয়নি যদিও নামটি দেওয়া হয়েছে গড়ে গায়েবী মামলা হয়েছে আটক করা হয়েছে এক একজনের নামে তিনশো চারশো মামলা দেওয়া হয়েছে কোর্টের বান্দাতে সারা প্রত্যেক মানে অনেকের সারা বছর কেটে গেছে এ তো দেখছি আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর চরিত্র ধারণ করছে সরকার কি কারণে সরকার কি কারণে ভয় পাচ্ছে নিষিদ্ধ বা করা হচ্ছে না আর নিষিদ্ধ করলেও অথবা যে প্রক্রিয়া চালানো হচ্ছে যে স্টিম রোলার তাতে করে কি এই দলকে নিশ্চিন্ন করা সম্ভব হবে জামাতি ইসলামী কিংবা বিএনপির উপরে আওয়ামী লীগ যে স্টিম রোলার চালিয়েছে তাদের তাদেরকে নিষিদ্ধ করা গেছে নাকি আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছে আওয়ামী লীগেও তাহলে সেরকম শক্তিশালী হয়ে ফিরে আসবে ভয়ঙ্কর শক্তিশালী হয়ে ফিরে আসবে আন্তর্জাতিক গণমাধ্যম দ্য ডিপ্লোম্যাট একটা রিপোর্ট করেছিল যার প্রসঙ্গ আমি এর আগেও টেনেছি দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে অর্থাৎ দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় চোদ্দ পনেরো বছরে জামাত ইসলামের রোকন সদস্য বেড়েছে পনেরো হাজার থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত অর্থাৎ দুই হাজার নয় ছিল পনেরো হাজার সদস্য দুই হাজার তেইশে সেপ্টেম্বরে হেসে হয়েছে তিয়াত্তর হাজার কতটা শক্তিশালী হয়েছে জামাত বিএনপি দলটিকে তার শক্তি হারিয়ে ফেলেছে নাকি নতুন ভাবে আরো ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠেছে তার জনপ্রিয়তা বেড়েছে এইভাবে তো কোনো দলকে নিষিদ্ধ করে রাখা যায় না যারা নিষিদ্ধের দাবি তুলছেন তাদেরও কোনো ইতিহার নেই এজন্য তারা কখনো গরম গরম সুরের কথা বলছেন কখনো নরম নরম সুরের কথা বলছেন এর দ্বারা আসলে দেশের কোনো লাভ হবে না এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের যে বিস্ফোরণটি ঘটেছিল তা তো এসব কারণেই আওয়ামী লীগকে যে করুন পরিণতি বরণ করতে হয়েছে এই সরকারকে একটু ভাবে না যে তারা যা করছে একেবারে দলীয় একটি সরকারের মতো আচরণ করছে অথচ সেটি নাকি অন্তর্বর্তী সরকার এই কথাগুলো বললে আমাদেরকে কারো না কারো দালাল বানিয়ে দেওয়া হয় আওয়ামী দিয়েছিল বিএনপি দালাল বানিয়েছিল জামাতে দালাল বানিয়েছিল এখন আবার ফ্যাসবাজে দোষ বানানো হচ্ছে আমাদেরকে আমাদের কি স্বার্থ কোনো স্বার্থ নেই চাই যে এই দেশটা এই সমাজটা সমাজটা একটা সুস্থ রাজনৈতিক ধারার মধ্যে দিয়ে যাক এবং যে সংস্কার সংস্কার বলে চিৎকার করা হচ্ছে তা কি কারণে সুস্থ একটা রাজনৈতিক ব্যবস্থা সৃষ্টি করার জন্য তো এটি তো উপলক্ষ যদিও কিছুই হবে না আমরা জানি কিন্তু তাদের সেই গলা ফাটানোর চিৎকারের শব্দগুলো যদি আমরা নিয়ে আসি তাহলে এটি কোনো সংস্কারের পর্যায়ে ন্যূনতম কোনো স্বাক্ষর রাখে সরকার যেহেতু এ ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে সমন্বয়কদের দল বা তাদের অনুসারীরাও তো একই কাজ করবে সরকার যেহেতু পথ দেখাচ্ছে পুলিশি বল প্রয়োগ করা হচ্ছে তার মানে আওয়ামী লীগের নেতা কর্মীদের ধরে পেটালে তাদের সর্বস্ব লুট করে নিলে সরকার কিছু করবে না একটা প্রচ্ছন্ন সমর্থন সরকার রয়েছে যারা আওয়ামী বিরোধী প্রচন্ড তারা এটি মনে করবে বা এটি করেই যাবে আমাদের এক মহান প্রেস সচিব আছেন প্রধান উপদেষ্টার তিনি তার ফেসবুক পেজে বৃহস্পতিবার একটি পোস্ট দিয়েছেন কি দিয়েছেন ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে বলেছেন সাকিব আল হাসান রাজনীতিতে জয়েন করে ভুল করেননি তার ভুলটা ছিল আওয়ামী লীগে জয়েন করা তারপরে আওয়ামী লীগ করতে পারবে না মানুষ আওয়ামী লীগ অপকর্ম করেছে আওয়ামী সরকার অপকর্ম করেছে তার শাস্তিটি সমমানের পেয়েছে এর চেয়ে কঠিন হয় না যেভাবে ভয়ঙ্কর পতন ঘটেছে আওয়ামী এই সরকার কি একটু হবে না যে তাদেরকে কি করুন পরিণত বরণ করতে হবে যেটা বলছিলাম তো আওয়ামী লীগ করা যাবে না তার মানে আর সব দল করা যাবে এটি হচ্ছে প্রেস সচিব মিস্টার শফিকুল বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ সন্ত্রাসী দল ফ্যাসিবাদী দল স্বৈরাচারী দল কর্তৃত্ববাদী দল সব মেনে নিলাম কিন্তু যারা যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত যাদের বিরুদ্ধে ভয়ঙ্কর সহ অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে কি এই প্রেস সচিব মিস্টার শফিকুল আলম থেকে শুরু করে ছাত্র সমন্বয়দের যে দল তাদের নেতাকর্মী সরকার কোনো কথা বলে না উদ্দেশ্য তো একটাই যে আওয়ামী করা হবে এবার বিএনপিকে কে করা হবে বিএনপি বিরুদ্ধে দেশে বিদেশে নানান পর্যায়ে থেকে নানান মহল উঠে পড়ে লেগেছে এবং ফাঁকা মাঠে ছাত্র সমন্বয়ক এবং জামাতে ইসলামী গোল দিবে পানি করিয়েছে রাজনৈতিক গ্রামার ফর্মুলা অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে আর সরকার এত ভয় পাচ্ছে নিশ্চয়ই এটি মনে করছে যে এগুলো করতে দিলে আওয়ামী লীগ ফিরে আসবে তাদের মোকাবেলা করাটা কঠিন হবে ভয় পেয়ে যদি